কুমারপাড়া, মুর্শিদাবাদ, দু হাজার বারো। মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রাম কুমারপাড়ায় একের পর এক যুবক হঠাৎ করে নিখোঁজ হতে শুরু করলো। প্রথমে সবাই ভেবেছিল অপহরণ কিংবা ব্যক্তিগত শত্রুতা, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে তিনটে মৃতদেহ উদ্ধার হলো খালের ধার থেকে। একইভাবে গলা কাটা, মুখে প্রচণ্ড ভয়ের ছাপ, আর প্রতিটির পাশেই সাদা শাড়ির ছেঁড়া টুকরো। স্থানীয় একজন বৃদ্ধ বলে, তার ছোটবেলায় এক মেয়েকে রাতের বেলায় গ্রামবাসীরা ডাইনি সন্দেহ করে পিটিয়ে মেরে ফেলে এবং খালের ধারে পুঁতে ফেলেছিল। সেই মেয়েটির নাম ছিল শোভনা। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে গিয়েছিল, তোমরা যাকে ভালোবাসবে তাকে আমি নিয়ে যাব। শোভনার অভিশাপে গ্রাম যখন প্রায় জনশূন্য হতে চলেছে, তখন গ্রামের প্রবীণ মোড়ল সিদ্ধান্ত নেন, আর নয়, এই শয়তান আত্মাকে এবার তাড়াতেই হবে। একটা পুরনো বিশ্বাস ছিল, নিশির জন্ম হয়েছে মানুষের ভুলে, তেমনি তার মুক্তিও মানুষের হাতেই। মোড়ল এক চিঠি পাঠান পুরুলিয়ার এক বিখ্যাত তান্ত্রিক পুরোহিতের কাছে, যার নাম ছিল ত্রিবেণীনাথ। ত্রিবেণী বাবার আসার দিন রাতে পুরো গ্রাম নিস্তব্ধ, শুধু শোনা যাচ্ছিল বাঁশবাগানের দিক থেকে অদ্ভুত কান্নার শব্দ। ত্রিবেণী বাবার নির্দেশে খালের ধারে গড়ে তোলা হয় একটি যজ্ঞমঞ্চ। চারদিকে গোমূত্র ছিটানো হয়, এগারোটি দ্বীপ জ্বালানো হয়, আর মাঝখানে বসানো হয় সেই পুরনো সাদা শাড়ি ও কাদামাখা টুকরোগুলো। পুরোহিত মন্ত্রোচ্চারণ শুরু করার সঙ্গে সঙ্গে বাতাস থমকে যায়। আচমকা যেন আকাশ থেকে বজ্রপাত নেমে আসে। বাতাসে ভেসে আসে এক নারীর কান্না। তারপর সে কণ্ঠ চিৎকার করে ওঠে,
তোমরা তো আমাকে খুন করেছিলে।
ত্রিবেদী বাবা ক্রুদ্ধ স্বরে বলে, তোমার অন্যায়ের শাস্তি তুমি পেয়েছ, কিন্তু এখন মুক্তি নাও, না হলে এই যজ্ঞে তুমি পুড়ে ছাই হয়ে যাবে। হঠাৎ দ্বীপগুলো একের পর এক নিভে যায়। আগুনের লেলিহায় শিখার মাঝে দেখা যায় এক মুহূর্তের জন্য সাদা শাড়ি পরা এক কিশোরী। চোখ দুটো যেন একশো বছরের কান্না নিয়ে তাকিয়ে আছে। তারপর হঠাৎ ঝড়ে সব নিস্তব্ধ। ভোরবেলা খালের ধারে রাখা কাপড়গুলো ছাই হয়ে উড়ে যায়। বাতাসে কোনো গন্ধ নেই, কান্নাও নেই, শুধু গভীর এক শান্তি।